শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2025-26-এ আবার নতুন পরিবর্তন এসেছে, বেশ কিছু পরিবর্তন হয়েছে। প্রতিটা বিষয় আমরা তোমাদেরকে ভিডিওতে ক্লিয়ার করে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার আবেদনে দেখো, তোমাদের আবেদন ছিল 10ই ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত, তবে তারা আবেদনের সময় আবার বাড়িয়েছে, 30শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। শিক্ষার্থীরা, তোমরা যারা এখন অব্দি আবেদন করে দ্রুত আবেদন করে ফেলো, আর ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে এই বিষয়টা অন্যরা জানতে পারে। তোমাদের ভর্তি পরীক্ষায় 100টি এমসিকিউ থাকবে এবং নেগেটিভ নাম্বার তোমাদের 0.25, অর্থাৎ 4টা ভুল গেলে 1 নাম্বার কাটা যাবে এবং তোমাদের 5 নাম্বার 30 নাম্বার, 30 নাম্বার পেলে তোমার কিন্তু শিক্ষার্থীরা মেরিট পজিশন দেখাবে। তোমাদেরকে বলে দিই, ভর্তি পরীক্ষা 25-26-এ তোমাদের আবেদনকারী সংখ্যা অর্থাৎ এ ইউনিটে বিজ্ঞান বিভাগে এখন পর্যন্ত আবেদন করেছে 1,78,160 জন, যেখানে বি ইউনিট মানবিকে আবেদন করেছে 57,457 জন, অন্যদিকে সি ইউনিট বাণিজ্য বিভাগে আবেদন করেছে 14,865 জন। শিক্ষার্থীরা, তোমাদের আসন সংখ্যা দেখো, এ ইউনিট বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা রয়েছে 8,297টি, অন্যদিকে বি ইউনিটে আসন রয়েছে মানবিকে 2,761টি, আর সি ইউনিট বাণিজ্য বিভাগে আসন রয়েছে 2,449টি। শিক্ষার্থীরা, তোমাদের এখন পর্যন্ত আসন প্রতি আবেদন করেছে এ ইউনিট বিজ্ঞানে 21 জন করে এক একটি আসনের প্রতি, বি ইউনিটে মানবিকে আসন পড়েছে 20 জন করে এক একটি আসনের পর্যন্ত এবং সি ইউনিট বাণিজ্যতে 7 জন করে আসন প্রতি আবেদন করেছে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার তারিখে দেখো, সি ইউনিটে পরীক্ষা প্রথমে হবে 27শে মার্চ, তারপর বি ইউনিটের পরীক্ষা হবে মানবিকে 3 এপ্রিল এবং এ ইউনিট বিজ্ঞান বিভাগের পরীক্ষা হবে 10 এপ্রিলে। তোমাদের প্রতিটি ইউনিটের পরীক্ষা কিন্তু শুক্রবার বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আর আর্কিটেকচার বা ড্রয়িং এর পরীক্ষা হবে কিন্তু 30শে এপ্রিল শুক্রবারে, সেটা কিন্তু বেলা 3টা থেকে 4টা পর্যন্ত। তো ভিডিওটি পর্যন্ত। আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে তোমরা কে কোন ইউনিট থেকে আবেদন করেছো। অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও। দেখার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।